নারীরা সবচেয়ে বেশি সুখ পায়, তাই পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে চিন্তা করে নাপাকি না লাগার সত্ত্বে অবশ্যই স্ত্রীর গোপন জায়গাগুলোতে হাত বা মুখ ব্যবহার করে আদর দিতে হবে। কিশোরগঞ্জের হোসেনপুর থেকে মোহাম্মদ কামাল হোসেন জানতে চেয়েছেন, হুজুর, আমি যদি আমার স্ত্রীর গোপন স্থান ভালো করে ধুয়ে সেটা আমি জিহ্বা দিয়ে চাটি, তাহলে কি কোনো গুনাহ হবে? এই বিষয়ে আরও অনেকেই জানতে চেয়েছেন। অনেক মা বোনেরা বলেন, স্বামীর জিনিসটি জোর করে আমার মুখে দেয়, আর আমি যদি সেটা ললিপপের মতো যদি না খাই তাহলে আমার স্বামী রাগ করে। হুজুর, আমি কি করব? দয়া করে জানালে অনেক উপকার পেতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা বিয়ে করেছেন আপনারা এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কথা দিচ্ছি ভিডিওটি আপনার ভালো লাগবে। তো আমি আর ভূমিকা না করে সরাসরি মূল ভিডিও শুরু করছি। প্রতিদিনের মতোই আমি একটু জিকির দিয়ে শুরু করব। আমার অনেক দর্শকরা জিকির শুনতে চান, তাই আপনাদের অনুরোধে আমি এক মিনিট জিকির করব। জিকির করলে অন্তর পবিত্র হয়। তাহলে চলুন আমরা একটু জিকির করি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোনেরা ও আমার প্রিয় যুবক ভাইয়েরা, মহান আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা জিকির করার তৌফিক দিয়েছেন। তো প্রিয় যুবক ভাইয়েরা, চলুন আমরা মহান আল্লাহ তাআলার কাছে তওবা করি। পিছনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে মহান আল্লাহ তাআলার কাছে মাপ চাই। হে রব্বুল আলামিন, দয়াময় প্রভু, রহমানুর রহিম, তুমি তো দয়ালু। শয়তানের দুখাই পড়ে আমরা প্রতিনিয়ত কত গুনাহ করে ফেলি, তাই এসব গুনাহ থেকে তোমার কাছে মাপ চাই। হে আল্লাহ, তুমি যদি মাফ না করো তাহলে আমরা কার কাছে যাব? হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে মাফ করেই দাও। সকলেই বলুন আমিন। প্রিয় যুবক ভাইয়েরা, স্বামী স্ত্রীর সহবাস একটি পবিত্র কাজ এবং এটি ফরজ কাজ। তবে বেশিরভাগ যুবক পুরুষ স্ত্রীকে খুশি করতে পারেন না। অনেক পুরুষ জানেন না কি করলে স্ত্রী খুশি হবে। অনেক পুরুষ সহবাসের সময় স্ত্রীর বিভিন্ন জায়গায় হাত বা মুখ ব্যবহার করতে চান না, অথচ হাত বা মুখ ব্যবহার করলে নারীরা সবচেয়ে বেশি সুখ পায়। তাই পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে চিন্তা করে নাপাকি না লাগার সত্ত্বে অবশ্যই স্ত্রীর গোপন জায়গাগুলোতে হাত বা মুখ ব্যবহার করে আদর দিতে হবে, তাহলেই নারীরা সবচেয়ে বেশি সুখ পাবে। আর যদি আপনি এই কাজ না করেন তাহলে আপনার স্ত্রী অন্য কারো সাথে এসব করতে পারে। কেননা আজকাল নারীরা অনেক বেশি এই বিষয়ে ধারণা রাখে। কেননা যারা টাচ মোবাইল ব্যবহার করেন, ফেসবুক ইউটিউব করলেই এই বিষয়গুলো চোখে পড়ে। তাই আপনারা যদি আপনার স্ত্রীকে কন্ট্রোলে রাখতে চান, স্ত্রী যেভাবে বলে সেভাবে গাড়ি চালিয়ে যান, না হলে গাড়ি করবে ব্রেক ফেল, আপনার জীবন হবে ছারখার। সো লজ্জা নয়। অনেক লম্বা আলোচনা আমি অল্প সময়ে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সকলের মঙ্গল করুন। সকলেই বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।